নমস্কার বন্ধুরা, আপনারা সব কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমি আলপনা, আলপনা কিচেনে। এই যা গরম পড়ে গেছে তার জন্য আপনাদের কাছে আর একটা রান্না নিয়ে এসেছি। দেখুন গরমের ডাল। এই দেখুন একটু মুগের ডাল নিয়েছি, একটু করলা, ঝিঙে, শশা। এই শশা ঝিঙে দিয়ে করলা দিয়ে এই ডালটা যদি রান্না করি, খেয়ে দেখবেন আপনারা বাড়িতে বানিয়ে খুব সুন্দর হয়। আর পুরো ভিডিওটা দেখুন কিভাবে রান্নাটা করি। আর প্রচণ্ড পরিমাণের উপকার, পেট ঠান্ডা থাকে, এটাই সুগারের জন্যও খুব ভালো, আর পেটও ঠান্ডা থাকে, এটাই সবাই খেতে পারবেন এটা। তা চলুন ডালটা ধুয়ে সেদ্ধ বসাই আর করলার সবজিগুলো কেটে নিই। ডালটা দিয়ে দিচ্ছি, এই যে কাঁচা মুগের ডাল দিয়ে দিচ্ছি। ডালটা সেদ্ধ হোক। ডালটা ফুটছে, সামান্য হলুদ দিয়ে দেবো আর নুন দিয়ে দেবো। নুনও দিয়ে দেবো, নুনটাও দিয়ে দিলাম। এবার সেদ্ধ হোক, ততক্ষণে সবজিটা কেটে নিই। দেখুন সবজিগুলো এরকম করে কেটে নেবেন। এই যে করলাটা এইভাবে কেটে নিয়েছি, আর এদিকে ঝিঙে আর শসা কেটে নিয়েছি, আর চারটে লঙ্কা নিয়ে নিয়েছি। লঙ্কাটা দিয়ে দিচ্ছি, এই যে চারটে, এটা ছোট্ট একটা লঙ্কা। ডালটা এখনও সেদ্ধ হবে খানিকটা, তারপরে এটা দেবো সবজিগুলো। ডালটা সেদ্ধ হয়ে গেছে, এবার শসাটা ঝিঙেটা দিয়ে দিচ্ছি।
ডাল আর সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে, দেখুন। এবার নামিয়ে নিচ্ছি এটা। কড়াইটা বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিচ্ছি কড়াইয়ে। সামান্য নুন দিয়ে দিচ্ছি, সামান্য হলুদ দিয়ে দিচ্ছি। করলাগুলো ছেড়ে দিচ্ছি এবার। করলাটা ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। এই গরমের দিনে না এইরকম ডাল ব্যাস, আর কিচ্ছু চাই না, এই দিয়েই আপনার ভাত খাওয়া হয়ে যাবে। করলাটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। তুলে নিয়ে এগুলো ডালের মধ্যেই রেখে দিচ্ছি, দিয়ে দিচ্ছি। একটা লঙ্কা দিয়ে দিচ্ছি।
সামান্য রাঁধুনি আর কালো জিরে দিয়ে দিলাম। রাঁধুনি কালো জিরেটা দিয়ে এই ডালটা না খুব ভালো যায়। এবার দিয়ে দিচ্ছি ডালগুলো। সেদ্ধর সময় নুন দেওয়া আছে, তার জন্য আর নুন দিলাম না। আপনারা এই গরমে এই ডালটা বানিয়ে খাবেন, শরীর ঠান্ডা থাকবে। শরীর ঠান্ডা থাকলে মনও ঠান্ডা থাকবে। চলুন ডালটা হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। ডালটা হয়ে গেছে, ঢেলে নিলাম। দেখুন বন্ধুরা, আমার এই ডাল রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করেন আর আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন। নমস্কার বন্ধুরা, আজকের মতন আসি, আবার আসবো অন্য কোনো রান্না নিয়ে।